ওলী আউলিয়াদের কবরে সাজদা করা যাবে কি? আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে এই সমস্যাটা খুব তীব্র আকার ধারণ করেছে যে আমরা এখন অলি আউলিয়া বা বড় বুজুর্গানে দিন যদি ইন্তেকাল করে তাহলে তার কবরকে মাজার হিসাবে গ্রহণ করি এবং সেই কবরগুলোতে আমরা আমাদের সাজদা দিচ্ছি। নাউজুবিল্লাহ, এটা খুব মারাত্মক একটি বড় ধরনের শিরক। এটা আমরা অবশ্যই অনেক আগ থেকে মানুষকে সতর্ক করে আসছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সাজদা শুধু কেবলমাত্র তার জন্য, এটা উলুহিয়ার দাবি। কিন্তু সাজদা যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে আর সেই ব্যক্তির কবর কেন্দ্রিক হয়ে যায় কিংবা মাজার কেন্দ্রিক হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে এটা শিরকে আকবার। হাদিসটি বুখারী, মুসলিম এবং মিশকাত তিনটি হাদিসের কেতাবে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি, কেতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে। বাবুল মাসাজিদ ও মাওয়াজিস সালাত, মসজিদ এবং সালাতের স্থান সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের সাতশত বারো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মারজিহিল্লাযী লাম ইয়াকুম মিনহু, যে বছর তিনি অসুস্থ হয়েছেন, যে বছরে তিনি অসুস্থ হয়েছেন, অর্থাৎ যে অসুস্থ হতারকে তিনি আর ফিরে আসেননি, ইন্তেকাল করেছেন, সেই বছর তিনি বলেছেন, সেই সময়ে বলেছেন যে লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং নাসারাদেরকে অভিসম্পাত করেছেন। কেন? যে ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদা, তারা তাদের নবীগণের কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করেছিল। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানদেরকে অভিসম্পাত করেছেন। তার মানে এর থেকে, এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে নবীদের কবর হলেও সেটাকে সিজদার জায়গা হিসেবে গ্রহণ করা যাবে না, এটি শিরকে আকবার। সুতরাং সেই স্থানে যদি আমরা ওলি এবং কোনো অলি আউলিয়ার কবরকে মাজার হিসেবে গ্রহণ করে সেখানে সাজদা করি, কিছু চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াতে শিরক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে আমাদের মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন।